Hello guys, welcome to my short tech YouTube channel. তো আমার এই চ্যানেলে তোমরা জানো যে ম্যাথ এবং রিজনিং উভয় শেখানো হয় একই চ্যানেলে। তো এমন একই চ্যানেলে তোমাদের ম্যাথ এবং রিজনিং কেউ শেখাবে না, শুধুমাত্র আমার চ্যানেলে শিখতে পারবে তোমরা। তো শেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাপোর্ট করে পাশে থাকো। তো আমাদের চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো চার দাগের অঙ্কটি আজকে করব, কি আছে দেখে নাও। 120 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনের গতিবেগ 90 কিমি পার ঘন্টা। ট্রেনটি 230 মিটার দৈর্ঘ্যের একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় নেবে? তো অঙ্কটি শুরু করার আগে বলছি, যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করো তোমার বন্ধুদের কাছে, যাতে তারাও শিখতে পারে দেখে কীভাবে ম্যাথগুলো সলভ করতে হয় শর্ট ট্রিকের মাধ্যমে। তো শর্ট ট্রিক এই অঙ্ক প্রবলেম বা রিজনিংয়ের প্রবলেম যেটাই বলো না কেন, গভর্নমেন্ট এক্সামের জন্য যারা প্রিপারেশান নিচ্ছে তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ শর্ট ট্রিক্স। তারা শর্ট ট্রিক্সে খোঁজে, তাদের জন্য শর্ট ট্রিক্স নিয়ে এসেছি আমি। শর্ট ট্রিক্স শেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো এবং দেখে নাও। দেখো মিটারগুলোকে আগে আমরা যোগ করবো, দুটো মিটার বলেছে 230, 120, টোটাল আমার হলো 350। তো এবার আমরা কী করবো, 90 কিমি পার ঘন্টা যেটাকে আমরা সেকেন্ডে করবো, ঠিক আছে, কারণ উত্তর আমার সেকেন্ডে করতে হবে। সেকেন্ডে করার জন্য 90কে 5 বাই 18 দিয়ে গুণ করব, করে 18 দিয়ে 90কে কাটবো। দেখো 5 18 কিন্তু 90 হয়, তো 18কে 5 দিয়ে কাটবো, 5 18 90 ইকুয়ালস টু আমার 25 আসছে। তো এই 25কে আমরা এই মিটার, যে মিটারটা আমরা যোগ করেছিলাম 350, এই মিটারকে এই 25 দিয়ে কাটবো। এবার মিটার 325 50 বাই 25, 25 25 14 গুণ করলে তোমার 350 আসবে। দেখে নিয়ে তোমরা 14 সেকেন্ড আমাদের এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কিন্তু অপশান নাম্বার দেখো অপশান ডি আমাদের কারেক্ট অ্যান্সার। তো অবশ্যই তোমরা এমন শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্ক শিখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, বাই গাইস।